তো নমস্কার বন্ধুরা, গ্রাম পঞ্চায়েতে নিয়োগ দু হাজার চব্বিশ। তো তোমরা যারা গ্রাম পঞ্চায়েতে চাকরির অপেক্ষায় ছিলে এতদিন ধরে, ঠিক আছে, তো তোমাদের জন্য একটি বিশাল আপডেট। গ্রাম পঞ্চায়েতে বন্ধুরা সাত হাজার যে দুশো ষোলোটি শূন্য পদে নিয়োগ করার কথা ছিল, অবশ্যই নিয়োগ শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো কবে থেকে আবেদন শুরু হচ্ছে, কীভাবে আবেদন করবে এবং কোন কোন পদে তোমাদের আবেদন শুরু হচ্ছে, ঠিক আছে, কোন কোন পদে তোমাদের নিয়োগ করানো হচ্ছে, এ টু জেড ডিটেলস আমি বলবো এই ভিডিওটিতে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবে, তোমাদের জন্য একটা খুশির খবর বলতে গেলে তোমরা যারা গ্রাম পঞ্চায়েতে চাকরির অপেক্ষায় ছিলে, ঠিক আছে, সম্পূর্ণ ভিডিওটি দেখো, এ টু জেড ডিটেলস আমি ক্লিয়ার করে দিচ্ছি। আর অবশ্যই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করা হচ্ছে, তো তোমরা যদি চ্যানেলে নতুন দর্শক কেউ ভিডিওটি ওয়াচ করো, তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। এরকম যে কোনো ধরনের চাকরি সংক্রান্ত ছোটো বড়ো আপডেট তোমরা এই চ্যানেল থেকে সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে, ঠিক আছে। আর অবশ্যই ভিডিওটি সবাইকে শেয়ার করবে যাতে সবারই সুবিধা হয় এরকম আপডেট পেতে। তো কথা না বাড়িয়ে চলো বন্ধুরা, আমি দেখে নিচ্ছি সরাসরি, ঠিক আছে, তোমাদের কোন কোন পদে নিয়োগ করানো হচ্ছে, বয়স কত, সমস্ত ডিটেলস। তো ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। তো আমি তোমাদের প্রথমে দেখিয়ে দেবো যে কোন কোন পদে তোমাদের নিয়োগ করানো হচ্ছে, সেই পদগুলোর নাম, ঠিক আছে। তো তোমাদের যে পদে নিয়োগ করানো হচ্ছে সেই পদগুলোর নাম তোমাদের আমি ফার্স্ট দেখিয়ে দিচ্ছি। তো কোন পদে তোমাদের নিয়োগ করানো হচ্ছে, পদের নাম কি বলেছে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ পদের নাম এক নম্বর গ্রাম পঞ্চায়েত সহায়ক, ঠিক আছে। তো গ্রাম পঞ্চায়েত সহায়ককে তোমাকে নিয়োগ করানো হচ্ছে এবং গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি, ঠিক আছে। এবং তিন নম্বর দেখতে পাচ্ছ গ্রাম পঞ্চায়েত সমিতির সেক্রেটারি। এই তিনটি পদে তোমাকে সাত হাজার দুশো ষোলোটি যে শূন্যপদ, ঠিক আছে, সেই শূন্যপদে তোমাকে নিয়োগ করানো হবে। তো অবশ্যই বন্ধুরা বুঝতে পারলে তোমাদের জন্য একটা দারুণ সুযোগ রয়েছে, তোমাদের এখানে এই তিনটি পদে নিয়োগ করানো হবে, গ্রাম পঞ্চায়েত সহায়ক, গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি, পঞ্চায়েত সমিতি সেক্রেটারি, ঠিক আছে। তো এই তিনটি পদে নিয়োগ করানো হবে, একটা দারুণ সুযোগ বলতে গেলে তোমরা যারা চাকরির অপেক্ষা ছিলে গ্রাম পঞ্চায়েতে, ঠিক আছে। তো সম্পূর্ণ details A to Z step by step আমি বলে দিচ্ছি, ভিডিওটি সম্পূর্ণ দেখো। তো এই বন্ধুরা পোস্টটি হচ্ছে দেখতে পাচ্ছ, আরও বলছে গ্রুপ সি এবং গ্রুপ ডি বিভিন্ন পোস্টে তোমাদের নিয়োগ করানো হবে এছাড়াও, ঠিক আছে। তো এটা এখানে বলেছে। এবং এখানে মোট শূন্যপদের কথা তোমরা অবশ্যই সকলেই জানো, মোট শূন্যপদ গ্রাম পঞ্চায়েতের মোট কর্মী নিয়োগ করা হবে ছ হাজার ছশো বাহান্নটি, ঠিক আছে। এবং পঞ্চায়েত সমিতিতে মোট কর্মী নিয়োগ করানো হবে পাঁচশো চৌষট্টিটি। এবং এখানে সব মিলিয়ে এবং এখানে সব মিলিয়ে দেখতে পাচ্ছ সাত হাজার দুশো ষোলোটি, ঠিক আছে। তো এভাবে টোটাল সব মিলিয়ে তোমাদের সাত হাজার দুশো ষোলোটি শূন্যপদে নিয়োগ করানো হবে, ঠিক আছে। তো এখানে গ্রাম পঞ্চায়েতেরগুলোতে দেখতে পাচ্ছ কত নিয়োগ করানো হবে এবং সমিতিতে কত দেখতে পাচ্ছ পাঁচশো আটষট্টি, এসব মিলিয়ে সাতশো ষোলোটি শূন্য পদে তোমাদের নিয়োগ হবে, ঠিক আছে। তো তোমরা বুঝতে পারলে তোমাদের কীভাবে নিয়োগটা হবে, ঠিক আছে, কত শূন্য পদে কোন পদে কত শূন্য পদে, ঠিক আছে। তো অবশ্যই বুঝতে পারলে তোমাদের। এবং তারপর তোমাকে এখানে দেখিয়ে দেবো তোমাদের বয়স কত লাগবে। তো বন্ধুরা এখানে তোমাদের বয়সটা দেখতে পাচ্ছ, বয়স যে সমস্ত চাকরি প্রার্থীরা অবশ্যই আবেদন করতে চাও তোমাদের এখানে বয়স আঠারো, ঠিক আছে, আঠারো থেকে চল্লিশ। তো তোমার বয়স যদি আঠারো হয়ে থাকে অবশ্যই তুমি আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হলেই আবেদন করতে পারছো, ঠিক আছে। অবশ্যই একটা দারুণ সুযোগ তোমরা তোমাদের জন্য বলতে গেলে। তো আঠারো থেকে চল্লিশ হলে তুমি এখানে আবেদন করতে পারবে। এবং এখানে অবশ্যই তুমি যদি ক্যাটাগরি এসসি এসটি, ঠিক আছে, ওবিসি হয়ে থাকো, অবশ্যই তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ বয়সে ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। তোমাদের যেরকম ছাড় দেওয়া হয় ওবিসিদের তিন বছর ক্যাটাগরি ওয়াইজ, ঠিক আছে, এবং এসসি এসটিদের পাঁচ বছর। তো এইভাবে তোমাদের ছাড় পেয়ে যাবে তোমরা। তো তারপর তোমাদের এখানে নিয়োগ পদ্ধতি, তো বন্ধুরা এখানে নিয়োগটা কীভাবে করানো হবে, তো তোমাকে অবশ্যই লিখিত পরীক্ষার মাধ্যমে নিয়োগ করানো হবে, ঠিক আছে। লিখিত পরীক্ষা প্রথম দিতে হবে তোমাকে, ঠিক আছে, রাইটেন টেস্ট তোমাকে দিতে হবে, তারপর তোমাকে ইন্টারভিউ, ঠিক আছে।
ইন্টারভিউ। তো তোমাকে এইভাবে তোমাকে নিয়োগ করানো হবে। তো বন্ধুরা, যে লিখিত পরীক্ষা দিতে হবে তার জন্য একটা সিলেবাস রয়েছে। তো কী কী সিলেবাস রয়েছে সে সিলেবাসটাও আমি তোমাদের বলে দেবো, ঠিক আছে। তো এখানে সিলেবাসটা দেখতে পাচ্ছ, লিখিত পরীক্ষার জন্য সিলেবাস বাংলা থাকবে পঁচিশ নম্বর, ঠিক আছে, ইংলিশ থাকবে পঁচিশ নম্বর এবং অ্যারিথমেটিক্স থাকবে পঁচিশ নম্বর এবং জেনারেল নলেজ থাকবে দশ নম্বর, ঠিক আছে। টোটাল এভাবে তোমাকে পরীক্ষা দিতে হবে পঁচাশি নম্বরে, ঠিক আছে। পঁচাশি নম্বরে টোটাল এখানে পরীক্ষা দিতে হবে তোমাকে। আর মৌখিক থাকবে পনেরো নম্বর, ঠিক আছে। তো এই মৌখিক মানে ইন্টারভিউ তোমাকে যাকে বলা হয়। এভাবে পনেরো নম্বর টোটাল একশো নম্বরের তোমাকে পরীক্ষা দিতে হচ্ছে, ঠিক আছে। তো এভাবে তোমাকে সিলেকশনটা করানো হবে। তো বন্ধুরা বুঝতে পারলে তোমাদের লিখিত পরীক্ষা হবে, তারপর তোমাকে ইন্টারভিউ, ঠিক আছে। এবং তারপর দেখতে পাচ্ছ যে লিখিত পরীক্ষা আছে তার জন্য অবশ্যই নেগেটিভ মার্কিংয়ের রয়েছে বন্ধুরা, প্রত্যেকটি দেখতে পাচ্ছ negative mark one point four, ঠিক আছে। অবশ্যই তোমাকে চারটা ভুল করলে এক নম্বর কাটা হবে। তো অবশ্যই এভাবে তোমাদের নেগেটিভ মার্কিংও রয়েছে, তো তোমরা দেখে বুঝে অ্যান্সার করবে, ঠিক আছে। তো তারপর এখানে কীভাবে আবেদন করবেন, আবেদন পদ্ধতিটা কী রয়েছে। তো বন্ধুরা আবেদন সরাসরি তোমাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, ঠিক আছে। অনলাইনে আবেদন করতে হবে, অনলাইনে আবেদন বন্ধুরা, ঠিক আছে। অনলাইনে আবেদন করতে হবে তোমাকে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সেখানে তোমাকে ফার্স্ট রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর তোমাকে ভালোভাবে ফর্মটি সাবমিট করতে হবে তোমাদের সমস্ত ডকুমেন্টস দিয়ে। তারপর তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি প্রিন্ট করে তোমাদের কাছে রাখবে, তারপর তোমাদের অ্যাডমিট কার্ড আসবে, ঠিক আছে। তো তারপর তোমাকে পরীক্ষা দিতে হবে। তো অবশ্যই বন্ধুরা বুঝতে পারলে তোমাদের আবেদনটা কীভাবে হবে, অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, ঠিক আছে। তো বুঝতে পারলে তোমাদের এখানে। এবং অ্যাডমিট কার্ড বন্ধুরা অবশ্যই দেখতে পাচ্ছ, অ্যাডমিট কার্ড ডাউনলোড অবশ্যই পরীক্ষার দশ দিন আগে তোমাদের অ্যাডমিট কার্ড অবশ্যই চলে আসবে, ঠিক আছে। অফিসিয়াল ওয়েবসাইটে বা তোমার যে মোবাইল নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করবে সেই মোবাইল নম্বরে তোমাকে একটা এস এম এস দিয়ে দেবে, সেই এস এম এসের মাধ্যমে তোমরা জানতে পেরে যাবে তোমাদের অ্যাডমিট কার্ড কবে থেকে তোমরা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। তো অবশ্যই এভাবে তোমাদের অ্যাডমিট কার্ড আসবে, অবশ্যই এভাবে তোমাদের আবেদন শুরু হবে, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই তোমাদের জন্য খুশির খবর বলতে গেলে তোমরা যারা চাকরির অপেক্ষায় ছিলে গ্রাম পঞ্চায়েতে একে একে বন্ধুরা পরপর, ঠিক আছে, নিয়োগ হতে চলেছে গ্রাম পঞ্চায়েতে তোমাদের যে সাত হাজার দুশো ষোলোটি শূন্য পদে নিয়োগ করানোর কথা, ঠিক আছে। অবশ্যই একটা খুশির খবর তোমাদের জন্য বন্ধুরা, ঠিক আছে। তো অবশ্যই এটাই ছিল আজকের এই গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে একটা বিশাল আপডেট, তোমরা যারা গ্রাম পঞ্চায়েতের চাকরির অপেক্ষায় ছিলে, ঠিক আছে। তো তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দাও, বন্ধু বান্ধবদের প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করো যাতে সবারই সুবিধা হয় এরকম আপডেট পেতে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো টপিকে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।